রাজ্যের মানুষ যদি ভোট দিতে পারে তাহলে ত্রিপুরাতেও মিরাক্কেল হবে, হারবে বিজেপি। আর যদি জয় পায় তাহলে ভোট লুট করে তা সম্ভব। এতে আনন্দের কিছু নেই, দুর্বলতার লক্ষণ। আগরতলা শিশুবিহার স্কুলের সহধর্মীকে সাথে নিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সিপিআইএম পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার।
দেশের অষ্টাদশ লোকসভার প্রথম দফার ভোট অনুষ্ঠিত হল শুক্রবার। প্রথম পর্যায়ে 102টি আসনের মধ্যে এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হয়। একই সাথে এদিন অনুষ্ঠিত হয় রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। দুটি কেন্দ্রেই মূলত লড়াই শাসক ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বনাম india জোট মনোনীত প্রার্থীর মধ্যে। এর মধ্যে দ্বিমুখী লড়াই হবে রামনগর কেন্দ্রের উপনির্বাচনে। গুরুত্বপূর্ণ এই দুটি নির্বাচনে সামিল হয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিটব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকারও। নিজের সহধর্মিণীকে সাথে নিয়ে শিশুবিহার স্কুলে ভোটাধিকার প্রয়োগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী সরকার। ভোটদান প্রক্রিয়া শেষ করে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর দেন তিনি। বিজেপির 400 পার স্লোগান প্রসঙ্গে তিনি বলেন, প্রধানমন্ত্রী রাজ্যে নির্বাচনী সমাবেশে এসে একবারও তো এই কথা বলেননি। তিনি নির্বাচনী সমাবেশে কথাই তো বলতে পারছিলেন না। পরিশ্রান্ত মনে হচ্ছিল, মনে হয়েছিল হতাশাগ্রস্ত। এবারে নির্বাচনে ফলাফল কি হবে তা নিয়ে ইতিমধ্যেই বিচার বিশ্লেষণ চলছে। তবে হিন্দিভাষী অঞ্চলগুলোতে এবার বিজেপি সবচেয়ে খারাপ ফল করবে। ত্রিপুরাতেও মানুষ যদি ভোট দিতে পারে তাহলে মিরাক্কেল হবে, হারবে বিজেপি। আর যদি জয় পায় তাহলে ভোট লুট করে তা সম্ভব। এতে আনন্দের কিছু নেই, দুর্বলতার লক্ষণ।
একই সঙ্গে একটা প্রশ্ন থাকবে, মানে আপনি মোদি বলছেন 400 পার আর রাহুল গান্ধী বলছেন 150-র উপরে উঠবে না। আপনার অভিজ্ঞতায় আপনি কত ফিগার টার্গেট করতে পারেন বিজেপির জন্য?
দেখুন, আমি গণক না, আমি এই গণনা করে সংখ্যা বলবো না। আমি যেটা উল্লেখ করব, আমি গত 4 দিন 5 দিন যাবৎ আমি লক্ষ্য করছিলাম সোশ্যাল মিডিয়ায়, তাতে যা দেখা যাচ্ছে, যারাই বলছেন তারা কোনো দলের লোক না, তারা সংবাদপত্রের সাথে কাজ করেন, এই ধরনের বিশ্লেষণের ভূমিকায় তারা ভূমিকা নেন, সারা দেশের খবর নেন, তারা পরিষ্কার বলছে, যেটা আমি আগে উল্লেখ করার চেষ্টা করেছি। এবং একজন বন্ধু বললেন যে মোদি সাহেব বলছেন 400, আর রাহুল গান্ধী বলছেন আমি আগে তো বলেছিলাম 230-70, এখন তো এটা 150-এর নিচে চলে আসবে। প্রধানমন্ত্রী এসেছিলেন তো, আমাদের এখানে মিটিং করে গেলেন তো, আপনারা দেখেছেন তো, তার তো সেই জেল্লা নেই। তিনি তো এখানে 400 উল্লেখ করেননি, তিনি এখানে আপনার এই সংখ্যা টঙ্কার দিকে যাওয়ার চেষ্টা করেননি, কথাই তো তিনি বলতে পারছিলেন না, তার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না, তাকে পরিশ্রান্ত মনে হচ্ছিল, হতাশাগ্রস্ত মনে হচ্ছিল। এ থেকে কি মনে হয়, বডি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, এটা দেখলে পরে তার থেকে তো কিছু অনুভব করা যায়, উপলব্ধি করা যায়। কাজে এর থেকে বুঝবার চেষ্টা করবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করব, যদি ভোট দিয়ে না থাকেন, ভোট লুটের প্রক্রিয়া শুরু হওয়ার আগে নিজের ভোটটা কিন্তু নিজেরা দিয়ে আসবেন, এই আমার বক্তব্য।
India জোট সমর্থিত কংগ্রেস প্রার্থীকে হাত চিহ্নে ভোট দেওয়া নিয়ে পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থীর বক্তব্য প্রসঙ্গে এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, বিপ্লব দেবের বক্তব্যের পাল্টা উত্তর দেওয়া মানে নির্বুদ্ধিতা, তাতে তাকে গুরুত্ব দেওয়া হবে, বিষয়টি তা নয়। আরএসএস নিয়ন্ত্রণাধীন বিজেপির 10 বছর শাসন নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে পরিস্থিতি তৈরি করেছে, তার জন্যই 27টি দল এক জায়গায় ভোট ভাগ করে ধর্ম, বর্ণ, ভাষার প্রশ্ন তুলে বিভাজন সৃষ্টি করে তারা সরকারে এসেছিল। তাই বিজেপি বিরোধী ভোট ভাগ না হতেই জোট। সর্বভারতীয় পরিস্থিতির প্রেক্ষাপটেই রাজ্য জোট গঠন করা হয়েছে। মোদীর নেতৃত্বাধীন বিজেপির শাসনে 10 বছরের সমস্ত রেকর্ড ম্লান করে দিয়েছে। শিক্ষিতদের 83 ভাগ কাজ পাচ্ছে না, কৃষক পাচ্ছে না উৎপাদিত ফসলের ন্যায্য দাম, কর্মরতরা কাজ হারাচ্ছেন। তাই এদেরকে ক্ষমতা থেকে হটিয়ে একটা বিকল্প ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার গঠনের আওয়াজ উঠেছে এখন গোটা দেশে। তাই ঐক্যবদ্ধভাবেই বিজেপি বিরোধীরা কেন্দ্রের বর্তমান সরকারকে উৎখাত করতে এখন লড়াইয়ের ময়দানে।
ছেড়ে হাত চিহ্নে ভোট দেবেন, তো সেইভাবে আপনার অভিজ্ঞতা এবং বিপ্লব দেবের পাল্টা প্রতিক্রিয়া আপনার কি থাকবে?
বিপ্লব দেবের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া করতে যাওয়া নির্বুদ্ধিতা হয়, তাহলে তাকে গুরুত্ব দেওয়া হবে। প্রশ্নটা তা না। এই যে 27টা রাজনৈতিক দল একটা জায়গায় আসলো, যারা বলছে এটা দলীয় নির্বাচন না, এই পরিস্থিতিটা কে তৈরি করলো? আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির 10 বছরের শাসন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে অমিত শাহ তার সহযোগী, তারাই তো এই পরিস্থিতি তৈরি করছে। ভোট ভাগ করে ধর্ম, বর্ণ, ভাষা, নদীর জল, রাজ্যের সীমানা, এই নানা প্রশ্নগুলি তুলে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে অল্প ভোটের ব্যবধানে, কারণ আমাদের দেশের সিস্টেমটা এটাই, ফার্স্ট পাস্ট the post, যেটা আমরা সমর্থন করি না, এই সুযোগ নিয়ে তারা সরকারে আসছে। এটা প্রতিহত করার জন্যই সমস্ত এই যে বিরোধী রাজনৈতিক দলগুলো তারা এসছেন। আর বিজেপি বিরোধী ভোট ভাগ হতে দেব না, যতটা বেশি সংখ্যক বিজেপি বিরোধী ভোট তাকে একটা জায়গায় আনতে হবে। তার ভিত্তিতে ত্রিপুরা তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, একটা আসনে কংগ্রেসের বন্ধুরা প্রতিদ্বন্দ্বিতা করবেন, একটা আসনে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। কেন? যাতে আমাদের মধ্যে ভোট ভাগের সুযোগ নিয়ে বিজেপির প্রার্থী জিততে না পারে। কাজে এটা সর্বভারতীয় যে দৃষ্টিভঙ্গি, আজকের যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে এর কোনো বিকল্প ছিল না।
Bureau report, search India TNN.